হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কি করবেন জানতে ভুলবেন না। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন একটি সাধারণ কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা, যা অনিয়ন্ত্রিত থাকলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য জটিলতা সৃষ্টি করতে পারে। হঠাৎ করে রক্তচাপ বেড়ে গেলে দ্রুত এবং সঠিক পদক্ষেপ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপ হলো এমন একটি অবস্থা যেখানে ধমনীগুলোর ভেতরে রক্ত প্রবাহের চাপ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়। সাধারণত স্বাভাবিক রক্তচাপ 120/80 mmHg হওয়া উচিত, কিন্তু যখন এটি 140/90 mmHg বা এর বেশি হয়, তখন এটি উচ্চ রক্তচাপ হিসেবে বিবেচিত হয়। হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়ার লক্ষণগুলো কি? প্রচণ্ড মাথা ব্যথা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, চোখে ঝাপসা দেখা, অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন, অবসাদ ও মাথা ঘোরা। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে করণীয় কি? যখন রক্তচাপ হঠাৎ বেড়ে যায়, তখন দ্রুত একটি আরামদায়ক অবস্থানে বসে বা শুয়ে পড়ুন। গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করবে এবং রক্তচাপ স্বাভাবিক করতে সাহায্য করবে। শরীর পানি শূন্য হলে রক্তচাপ আরও বেড়ে যেতে পারে, তাই এক গ্লাস সাধারণ পানি পান করুন, তবে খুব ঠান্ডা বা গরম পানি পান না করাই ভালো। লবণ ও ক্যাফেইন রক্তচাপ আরও বাড়িয়ে দিতে পারে, তাই তৎক্ষণাৎ লবণযুক্ত খাবার, চা, কফি, সফট ড্রিঙ্কস এড়িয়ে চলুন। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে শরীরচর্চা বা ভারী কাজ করা থেকে বিরত থাকুন। এটি রক্তচাপ আরও বাড়িয়ে দিতে পারে এবং হৃৎপিণ্ডের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। একটি ঠান্ডা কাপড় বা বরফের ব্যাগ নিয়ে ঘাড়ে ও মাথার পেছনে লাগান। এটি রক্তচাপ কমাতে সহায়ক হতে পারে। খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। লবণ কম খান, শাকসবজি, ফলমূল ও আঁশযুক্ত খাবার বেশি খান। প্রক্রিয়াজাত ও চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। বেশি বেশি পানি পান করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন, তবে হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে ব্যায়াম বন্ধ রাখুন। অপর্যাপ্ত ঘুম উচ্চ রক্তচাপের একটি বড় কারণ হতে পারে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য মানসিক চাপ কমানো জরুরি। মেডিটেশন, যোগব্যায়াম এবং শিথিলকরণ ব্যায়াম করতে পারেন। কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন? রক্তচাপ 180/120 mmHg বা এর বেশি হলে, বুকে তীব্র ব্যথা অনুভূত হলে, শ্বাস নিতে কষ্ট হলে, হাত পা অবশ হয়ে গেলে, কথা বলতে সমস্যা হলে। যারা উচ্চ রক্তচাপের ওষুধ সেবন করেন তারা নিয়মিত ওষুধ খান, তবে হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে চিকিৎসকের পরামর্শ ছাড়া নতুন ওষুধ শুরু করবেন না। যদি হঠাৎ রক্তচাপ বেড়ে যায় তবে গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। এটি শরীরে অক্সিজেন সরবরাহ বাড়িয়ে দেয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে।
হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে আতঙ্কিত না হয়ে ধীরে ধীরে উপরের পদক্ষেপগুলো অনুসরণ করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমানো সম্ভব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।